ইউরোপ যেন এক নেশায় পড়ে গেছে, কিছুতেই এখন থামতে চায় না। উন্মাদের মতো তারা চালিয়ে যেতে চায়, যদিও তারা জানে কখনোই জিততে পারবে না। এতদিন বাইডেনের কথায় ওঠবস করে ইউক্রেন যুদ্ধের রসদ জুগিয়েছে। এবার ট্রাম্পের চপেটাঘাতে ইউক্রেন আর জেলেনস্কি ক্ষতবিক্ষত হলেও ইউরোপ যেন আগের জায়গা থেকে একটুও সরছে না। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে অপমানিত জেলেনস্কিকে বুকে টেনে নিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। একই সাথে রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে নিতে ইউক্রেনকে দুইশো ছাব্বিশ কোটি ডলার সামরিক সহায়তা দিয়েছেন। ঘটনা কি? ইউরোপ কি আমেরিকাকে ছাড়াই রাশিয়ার সাথে পাঙ্গা নিতে চায়? রাশিয়ার সঙ্গে তিন বছর ধরে অসম যুদ্ধ আরো লম্বা করতে ইউক্রেনের চেয়ে ইউরোপের বড় দেশগুলোর আগ্রহই এখন অনেক বেশি। ট্রাম্প চাচ্ছে এটা শেষ করতে, কিন্তু ইউরোপ রাজি হচ্ছে না। ফলে যুদ্ধটা যে কেবল ইউক্রেনের সঙ্গে রাশিয়ার নয়, বরং ইউরোপ ও সামগ্রিকভাবে পশ্চিমের, তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু ইউরোপ রাশিয়ার জ্বালানিতে নিষেধাজ্ঞা দিয়ে তারাই যে বিপদে পড়েছে সে কথা বুঝেও না বুঝে থাকার ভান করে তারা আর কতদিন পার পাবে? আসলে যুক্তরাষ্ট্রের হারানো সাম্রাজ্যবাদী গৌরব ফিরিয়ে আনতে বাইডেন প্রশাসনকে এক ধরনের পাগলামিতে পেয়ে বসেছিল। ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ দেওয়ার মূল্য ঝুলানো তারই অংশ, যার ফলেই এই সংঘাতের শুরু। তবে মজার বিষয় হচ্ছে, এই ন্যাটোর সম্প্রসারণ ও শেষমেশ ইউক্রেন এই পরিকল্পনা উনিশশো সাতানব্বই সালে কাউন্সিল অব ফরেন রিলেশনের ম্যাগাজিন ফরেন অ্যাফেয়ার্সে পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করেছিলেন যুক্তরাষ্ট্রের একসময়ের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সিগনি ব্রেজিনস্কি। ন্যাটোকে সম্প্রসারণের মাধ্যমে যুক্তরাষ্ট্রের আধিপত্য বজায় রাখার পরিকল্পনার ফসল হচ্ছে আজকের রাশিয়া ইউক্রেন যুদ্ধ। একটু মানচিত্রের দিকেই তাকালেই বোঝা যায় এই পরিকল্পনা আর কিছু নয়, কৃষ্ণ সাগর অঞ্চলে রাশিয়াকে ঘিরে ফেলার ব্রেজিনস্কির চিন্তা। ইউক্রেন, রোমানিয়া, বুলগেরিয়া, তুরস্ক, জর্জিয়া সব দেশকে ন্যাটোর অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে ভূমধ্যসাগরের পূর্বাঞ্চল ও মধ্যপ্রাচ্যে রাশিয়ার ক্ষমতা প্রদর্শনের অবসান ঘটানো। কিন্তু তারা ভুলে গেছে রাশিয়া কখনোই পরাভব মানে না। যেই হিটলার মানব সভ্যতার সব অর্জন ধ্বংস করার পায়তারা করেছিলেন, সেই হিটলারের অজেয় বাহিনীকে ঠেকিয়ে দিয়েছিল আজকের রাশিয়াই। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প সেই কথা স্বীকারও করেছেন। তারপরও ইউরোপ যেন এক ঘোরের মধ্যে আছে, যুদ্ধ থেকে তারা বেরিয়ে আসতে চায় এমন কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। ইউরোপ যদি এই ধারায় চলতে থাকে তাহলে তারা একরকম একঘরে হয়ে পড়বে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক শীতল হবে, চীনের সঙ্গে তো সম্পর্ক খারাপ আগে থেকেই। আবার তার এতটা সামরিক সক্ষমতাও নেই যে রাশিয়ার সঙ্গে এককভাবে যুদ্ধে তারা লিপ্ত হতে পারে। এসবের কারণে হুমকিতেই পড়েছে ন্যাটো। এদিকে নির্বাচনে জয়ের আগেই ট্রাম্প বলেছিলেন ন্যাটোর বিষয়ে যুক্তরাষ্ট্র বড় সিদ্ধান্ত নেবে, এমনকি ন্যাটোর অর্থায়ন কমানো বা বন্ধ করে দেওয়ারও কথা বলেছেন তিনি। এরপর শপথ নেওয়ার পর ন্যাটোর সদস্যভুক্ত দেশগুলোর চাঁদার হার বাড়ানোর উপর জোর দেন তিনি। তিনি এসব দেশের জিডিপির পাঁচ শতাংশ ন্যাটোর পিছনে ব্যয় করার পরামর্শ দেন। ইউরোপের চেয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে বেশি অর্থ দিচ্ছে, এ নিয়ে বারবার জেলেনস্কিকে খোঁচা দিচ্ছে ট্রাম্প। বাস্তবতা হচ্ছে বৈশ্বিক নেতৃত্ব দেওয়ার আকাঙ্ক্ষা ডোনাল্ড ট্রাম্পের নেই, ফলে তিনি বিভিন্ন বহুপক্ষীয় বন্দোবস্ত থেকে বেরিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন বারবার।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করতে ইতিমধ্যেই নির্বাহী আদেশে সই করেছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে যুক্তরাষ্ট্রের সেই সুদিন আর নেই। মাতব্বরি করার জন্য যে সামর্থ্য থাকা দরকার সেটা তার আর নেই। অর্থনৈতিক ও প্রযুক্তিগতভাবে চীন তাকে ধরে ফেলেছে। সেই সঙ্গে সামরিকভাবে অনেক ক্ষেত্রে রাশিয়া ও চীন তার চেয়ে অগ্রগামী। অন্যদিকে আফগানিস্তান, ইরাক, সিরিয়ায় দীর্ঘদিন যুদ্ধে লিপ্ত থাকলেও তেমন কিছুই লাভ করতে পারেনি আমেরিকা। আর একদিকে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ এই মুহূর্তে যুক্তরাষ্ট্র দুইটি যুদ্ধে লিপ্ত রয়েছে। এই পরিস্থিতি ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক জাতীয়তাবাদী অবস্থানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই তো ইউক্রেনকে মাইনাস করতে চাইছে যুক্তরাষ্ট্র। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল ইউরোপের নিজস্ব কোনো পররাষ্ট্রনীতি নেই, তারা যুক্তরাষ্ট্রের পাপেট হিসেবে কাজ করে। এই সমস্যা রাশিয়ার সঙ্গে ইউক্রেন বা ইউরোপের, সুতরাং তাদের উচিত রাশিয়ার সঙ্গে আলোচনা করা। আর রাশিয়ার সাথে পশ্চিমাদের দ্বন্দ্বের ইতিহাস অনেক পুরনো। তবে ইতিহাসের সেই গতি বদলে দেওয়ার সুযোগ এখন ডোনাল্ড ট্রাম্পের সামনে। এখন দেখার বিষয় ট্রাম্প সবকিছু বদলে দিয়ে নতুন রাজনীতি শুরু করতে পারেন কিনা।